হ্যালো বন্ধুরা, এখন শিখব রঙের নাম। নীল রং, গোলাপি রং, বেগুনি রং, বাদামি রং, লাল রং, আকাশি রং, কমলা রং, কালো রং। এই রঙগুলো দিয়ে আজকের আমরা স্বরবর্ণ লিখব এবং পড়ব। অকার, অকারে অজগর, অজগর আসছে তেড়ে। আকার, আকারে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘয়ে, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋকার, ঋকারে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লিকার, লিকারে লিকার যেন ডিগবাজি খায়। একার, একারে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার, ঐকারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার, ওকারে ওল, ওল খেও না ধরবে গলা। ঔকার, ঔকারে ঔষধ খেতে মিছে বলা।